নমস্কার, আসে না তো ফিরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবার স্বাগত জানাই। শ্রোতা মনোরঞ্জন এবং আনন্দদানের জন্য কিছু লোমহর্ষক ও রহস্যময় ভূতের গল্প উপস্থাপন করেছেন। এই সমস্ত কোনো গল্প নয়, লেখকের চোখের সামনে যা ঘটে যাওয়া সত্য ঘটনা সেটা আপনাদের সামনে গল্প আকারে তুলে ধরেছেন। চিরপরিচিত সুন্দরবনের রহস্যময়তা এবং মায়ামোহতা আছে এই গল্পের ভিতরে। মূল কাহিনী সুধাংশু শেখর বৈদ্য, গল্পের সূত্রধর আশুতোষ, চরিত্র চিত্রায়ন এবং বিভিন্ন চরিত্রের রূপদান করেছেন ধীমান বৈদ্য। আজকের নিবেদন অলৌকিক মৃত্যু পর্ব 2। শুরু হচ্ছে ধারাবাহিক গল্প অলৌকিক মৃত্যু। নিখিলেশ মুহূর্তেই বুঝে গেল তার সেই বান্ধবীর কথা। তার পায়ের নখগুলোই সাদা নেল পালিশ দেওয়া ছিল। সে আত্মচিৎকারে ঘর ফাটিয়ে ফেলল। খাট থেকে বাঁচার জন্য মেঝেতে পড়ল গড়িয়ে। সেখানেও পা দুটো নেমে আসছে। বাঁচাও বাঁচাও বলে গগন ভেদি চিৎকার করছে, কিন্তু সে চিৎকার কেউ শুনতে পাচ্ছে না। কারণ হোটেলের ইন্টারলক দরজা বন্ধ করে দিলে বাইরে বা ভিতরের কোনো শব্দ কেউ শুনতে পায় না।
তোকে কেউ বাঁচাবে না। মনে পড়ে 20 বছর আগের কথা? আমি তো বাঁচাও বাঁচাও বলে কত চিৎকার করেছিলাম, কেউ শুনতে পায়নি।
দুটি ঝুলন্ত পায়ের উপরের দিক থেকে কথাগুলো ভেসে এলো। নিখিলেশ চিত হয়ে মেঝের এ মাথা ও মাথা পিঠ ঘষড়ে ঘষড়ে নিজেকে বাঁচার জন্য সরিয়ে নিয়ে যাচ্ছে। দুটি ঝুলন্ত পাও সেই দিকে বেঁকে চলে আসছে, যেন এখনই ওর গলার টুটি চেপে পিষে মারবে। ভয়ার্ত নিখিলেশ দুটি হাত কঙ্কালের পা দুটিকে বাধা দেওয়ার মতো করে নাড়ছে আর বলছে, মেরো না আমাকে, এভাবে মেরো না দীপ্তি। স্লিং থেকে কঙ্কালটি ঝপাত করে নেমে ওর শিওরে দাঁড়ালো। দু চোখে যেন লাল রক্তের মতো আগুন ঠিকরে বেরোচ্ছে।
ও, আমার নামটি তাহলে এখনো মনে আছে বুঝি? আমি তো কত কেঁদেছিলাম, বলেছিলাম এভাবে আমাকে মেরো না, বরং জঙ্গলে তুলে দিয়ে এসো, আমাকে বাঘে খাক। তোমরা শোনোনি, তোমরা আমার দেহটাকে উলঙ্গ করে একের পর এক বলাৎকার করেছিলে। তুমি সব থেকে বেশি বাজে ব্যবহার করেছো। তুমি আর তুমি ছিলে বেশি বুদ্ধিমান, আমাকে বেশি করে মদ খাইয়েছিলে। আমাকে হত্যার প্রমাণ না রাখার জন্য তুমি হাতে গ্লাভস পরেছিলে। ওরা তা করেনি বলে প্রমাণিত হয়ে ফাঁসি হলো। আর তুমি জেল খেটে বেঁচে গেলে, তাই না? শেষবারের মতো আমি তোমার পায়ে ধরেছিলাম। আমাকে জীবন্ত অবস্থায় আমারই ওড়না গলায় ফাঁস পরিয়ে ঝুলিয়ে দিলে সিলিং ফ্যানে বেঁধে।
দাঁত মুখ বিকৃতি করে কঙ্কালটি বলেছিল,
আমি সেই দীপ্তি তোমার আসার অপেক্ষায় ছিলাম।
মৃত দীপ্তির প্রেতাত্মা আরো দীপ্তিময় হয়ে বিশ্রী বিকট মূর্তি ধারণ করে হাঁটু গেড়ে নিখিলেশের মুখের উপর ঝুঁকে পড়ল। আর তখনই ভীতু আত্মচিৎকারে মুখ হাঁক হয়ে গেল আর চোখ দুটি ঠিকরে বেরিয়ে গেল, পড়ে রইল নিথর দেহটি। সকালে হোটেল চেক আউটের সময় হোটেল কর্মীরা ওই দৃশ্য দেখা মাত্রই কর্তৃপক্ষ ফরেস্ট রেঞ্জার ও থানায় ইনফরমেশন করল। ইনভেস্টিগেশনে বুঝলেন কোনো ভয় সংক্রান্ত ঘটনায় মৃত্যু হয়েছে নিখিলেশের। ধন্যবাদ মন দিয়ে গল্পটি শোনার জন্য। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর এরকম রহস্যময় ভূতের গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।